Hello what's up guys, আমি Rs Saju, welcome my YouTube channel. চলে এলাম আর একটি ধামাকাদার funny ReactionVideo নিয়ে। আজকে আমরা তৃতীয়বারের মতো রিয়েক্ট করতে চলেছি Kabir Faisal অফিসিয়াল চ্যানেলে আপলোড হওয়া আরেকটি funny video, যার টাইটেল হচ্ছে পরিস্থিতির শিকার, যেটা Ajaira পাবলিক টিম দিয়ে ক্রিয়েট করা আরেকটি funny video. তো এটা দিয়ে তিনটা ভিডিও তাদের রিয়েক্ট করতে চলেছি। প্রথম ভিডিওটা একটু আমার মনের মতো হয় নাই, বাকি পরেরটা দ্বিতীয়টা মোটামুটি ভালো ছিল। আজকে দেখব যে এই ভিডিওটা কেমন funny বা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইজ, আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেটা আমি পাচ্ছি না, সাপোর্ট আমি পাচ্ছি না গাইজ। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, উৎসাহিত করবেন, তাহলে আমি ভালো কিছু উপহার দিতে পারবো। তো ভিডিও বড় হতে চলেছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক, let's go.
তুই কি মারবি নাকি? এ সাহস থাকলে তুই গায়ে হাত দিয়ে দেখ, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
এ অস্থির funny গাইজ।
মানুষ হে মানুষ যে মানসিক কি জন্য ক্ষতি করে এ আমি বুঝিনি।
আর এই এলাকায় যা যা হয়েছে তুমি তো মানুষের উপকার করেছো।
আহা, আমি পারি না আর পারি না।
ও গায়ে জ্বালা বেঁধে গেছে, মনে হচ্ছে গরম তেলের মতো গা জ্বলা পোড়া শুরু করে দিয়েছে।
ওই দেখ গায়ে ভিজে গেছে। তোমার মতন এই এলাকায় উপকার কিটা করে?
হ্যাঁ, লাস্ট দুই টাকা ফকিরির কবে ভিক্ষে দিছি তাই আমার মনে পড়ে না। নিজে ভাত পাই না, আবার বলে আমি মানুষের উপকার করতেছি।
এই আমাদের দেশের ছেলে পেলে লেখাপড়া শিখে ডাক্তার হচ্ছে, বাইরের দেশে চলে যাচ্ছে, আর তুমি রিজাউল নিয়ম করে মাল বেচতেছো। আমাকে এলাকার ছেলে পেলে মাল খেয়ে ক্যান্সার হচ্ছে, ওগার আর দেশের বাইরে যাওয়া লাগবে না, এখন ওরা দেশেই থাকবে না। দেশে যে পরিমাণে কবির সংকট, ওই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মানুষ আর কতদিন পড়বে? তুমি এই যে ভেজাল মাল বেচতেছো, ওই যে মানুষ মালমূল খাচ্ছে, মাথা মাথা একদম নষ্ট হয়ে যাচ্ছে। ওই দুই চার লাইন কবিতা লিখতেছে ওই ফেসবুকে টিকটকে, যে মানুষ ভালো মাল খেয়ে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে না। তুমি এই যে ডুপ্লিকেট মাল বেচতেছো যাতে মানুষ নেশাগ্রস্ত না হয়, তোমার উপকার এর কথা কি ভুলা যায়?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই কোনে ভুল ভাল বকতেছি, এই মুতা ঘাটা দেখেছিস, এটাতে বাড়িয়ে সমান করে ফেলে দিবানে। আর যদি গালের মধ্যে যদি বেশি অঞ্জালা শুরু হয়ে যায়, তুই একখানা স্টাইলের ডাল ভাঙ ভাঙিয়ে দাঁত ডলছে দিয়ে ঘুরে বেড়াই গে যা।
ওইটা উচিত কথা কলি মহিলাবির মুখ ভালো না। তা করছি কি, তুমি এই যে রাস্তা ঝাই দিচ্ছ, তা তোমার বাড়ির ওই বোর কি খড়ি ফুরিয়ে গেছে নাকি এই রাস্তা পরিষ্কার করার দায়িত্ব নিয়েছো?
এই শালা পাগলের এখন কিটা বুঝবে? তোর বুঝতে গেলি তো আমার ওই নাঙলের দোকান গরুই বেচতে হবে না। এই সন্ধ্যের পর হেনে আমার লোকজন আসে না, আর আমার হেনে তো বেচা কিনা করতে হয়। ওই লোকজনের দিতে গেলে ওই মাল যদি হেনে পড়ে যায়, খালি পাতার মধ্যে পড়ে গেলে আমার ওই খুঁজতে কষ্ট হয়ে যায়, আমি পাইনি। এই জন্য পরিষ্কার রাখতেছি, পড়ে গেলি যাতে আমি সঙ্গে সঙ্গে পাইয়ে যাই, পরে আবার বেচতে পারি, সেই জন্য পরিষ্কার করতেছি।
হে টেকনোলজিয়া ওই কাছে আছে?
সবর করো।
হ্যাঁ, টাকা লাগে না, টাকা দাও, আকাশটা বললু পড়বে না।
এই রিজাউলের বাড়ি কোন রে?
प्यारी समझ गई।
রিজাউলি বাড়ি? রিজাউল তো বাড়ি থাকে না, আর রিজাউলি বাড়ি এদিকে দাম চেনবেন না মনে হয় আপনি।
ও শালা, এরম গল্প জীবনে বহুত শুনেছি, তার মানে তুই রিজাউল।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
কিরে কোনে থুইছিস?
নেই।
বাইসে গেলি।
স্যার আমি ভালো হয়ে গেছি, আপনি ভুল নিউজ পাইয়েছেন।
চোরের মুখে রাম রাম।
ভালো হয়ে গেছিস, তুই কোন কাজ কাম করিস নে, তাহলে তোর সংসার চলে কোন কায়দায়?
স্যার এই যে বাজার ঘাট ধাইট দিয়ে বেড়াই, দোকানদাররা পাঁচ টাকা দশ টাকা দেয়, সেমতে আমার সংসার চলে স্যার।
না তাও ভালো, তুই কাজ কাম করে খাচ্ছিস।
कौन है ये लोग, कहां से आते हैं?
আরে তুই দোকানের সামনে থাল দিছিস, ভালো কথা, তাহলে দোকান কই?
আমি হয়তো দুদিন পরে মরবো।
When you have the perfect response in your head, but your fingers just can't keep up. We've all been there. Typing, deleting.
আগে মরলে কি ক্ষতি?
হ্যাঁ, ওইটাই তো দোকান, ওইটাই রিজাউলের মালের দোকান।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো।
এ তো মিছা কথা বোঝা যাচ্ছে।
স্যার এই দরকার হয় এই নারকেল গাছ শুয়ে করছি, আমি ভালো হয়ে গেছি, ব্যবসা আর করিনি। ও সকালবেলা মাল কিনতে এসে আমার কাছে, আমি ওই যে মাল দিইনি, এই জন্য ও একটা ফাও কথা কয়ে গেল আপনার সামনে।
प्यारी समझ गई।
তাহলে এক কাজ করি আমি, ওর এখন আমি দাবড়িয়ে ধরি।
শোন রিজাউল, ও যে কাজটা করিয়েছে আসলে অন্যায় করিয়েছে। তুই তো এলাকার সম্মানীয় লোক, তোর নামে একটা ফাউ কথা খেয়ে দিয়ে গেল। তুই একটা কাজ কর, ওই থানায় যে একটা মানহানির মামলা করে থয়, বাদ বাকি আমি দেখতেছি।
रुको जरा।
শোন রে রিজাউল, ওই নিয়ম কিন্তু পুরো একদম চেঞ্জ হয়ে গেছে, বুঝেছিস? ওই আগে দাবড়িয়ে ধরতে পারলি তো থানিয়ে নিয়ে থানায় নিয়ে আসতাম, হ্যাঁ। আর এখন ওই গুলি করে মেরে ফেলার নিয়মও কিন্তু আছে। তুই এই এলাকার যুব সমাজ পুরো নষ্ট করে ফেলে দিছিস, তোর কিন্তু আমি মেরেই ফেলে দেবান একদম গুলি করে, ভালো হয়ে যায়।
মনে হচ্ছে বেশি ভাইরাল হয়ে গেছি, আপাতত কদিন ব্রেক নিতে হবে, নাই মার পড়ে যেতে পারে।
समझ रहे हो?
ও
समझ रहे हो?
এই হলো ভাই চোরের টেকনোলজি, যেটা কেউ ধরতে পারে না সহজে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ইটটা যেন খুলিয়ে যাইস নে।
सबर करो।
পুলিশ আবার দেখে ফেলছে গাইজ।
ওরে রিজাউল মাঙ্গের নাতি, আজকে তোর নানির খেতে আমি শস্য বানবো।
কাশেম দারোগা এ তাজা যাইরো।
ওরে দাঁড়া রিজাউল।
কিরে খালাম আমি, এ তুই বলতিস কিরাম, তুই তো এখন একটু খাইসনি।
ধন্য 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 হয়ে গেলাম আজকে। আর মনে হচ্ছে সাইডে মাইক ভাড়া করে মাইকিং করে বেড়াই, দিয়ালে দিয়ালে পোস্টার বাড়ি। আমি এখনো খাইনি। তোর তোর এটা মনে আছে? মানে এটা তোর মাথায় আছে? ওরে বাবুরে, বাংলাদেশের আমার একটা বিজ্ঞানী শুধু মানে ঠিকঠাক সায়েন্স লেভেল ভাবে বিকশিত হতে পারলো না। তো স্মৃতিশক্তি আসলে তারিফ করা দরকার।
এমন বন্ধু থাকে দু একটা গাইজ।
আসলে রয়েস তো এখনো।
বাড়া
ওই যে কথা করছিলাম, রাত্রি একা একা থাকলি তোর ভূত পেতনি ধরবে না, এই ভয় পাচ্ছিস তাই তো? যদি ভয় করে ওই বাজারে নাইট গার্ডের সাথে বসে বসে গল্প করবি রাত্রি, তাও এই ইসলাম দিয়ে বিয়ে থাকার দিক যাস না।
তোমার বুঝতেই পারলাম না, ভূত পেতনি বলে তো কিছু নেই, এটা আমি বিশ্বাস করি, তুমি জানো যে ভূত পেতনি বলে কিছু হয় না, কিন্তু লিগালে বিশ্বাস করা আমার একটা মানে শোভা শোভা লাগতেছে। কিরাম কিরাম মনে হচ্ছে যে কিরা মনে হয় ঠ্যাঙ্গুরে টান মারলো, মুখে মুখে ঠেকে ধরলো। ভূত পেতনি বলে কিছু হয় না, কিন্তু আমি মানি।
হ্যাঁ, ওই ভূত পেতনি বলে যে কিছু নেই, এ যারা অবিয়ত্ত ছেলে পেলে এরা নাই মানলো, কিন্তু যারা বিয়ে করেছে তারা আস্ত একখান পেতনি ঘাড়ের উপর তুলে নিয়ে দায়িত্ব নিয়ে ঘুরে বেড়ায়, এরা দেখেও কি করে অবিশ্বাস করবে?
কেবল মেয়ে দেখে কথা মাছা আগে পাকা হয়ে গেল, ভুলভাল।
তোমরা কয়টা সাহায্য করো।
ধুর মিয়া, এমনিতে কাজ কাম নেই, পকেটে টাকা নেই, বিড়ি খাবো সে টাকা নেই, আর এদিকে আমরা কথা বলছি কথার মধ্যে কিরাম চলে আসু।
बेटा मन में लड्डू फूटा।
আবার দাঁড়ায় রয়েছে, একজনের দিলে পাঁচজন আসে। আমি আনতে দাও, কাজ কাম না করে খাওয়ার ধান্দা।
এই শালা যার কাছে সে কোনো কথা কচ্ছে,
এখানে গাইস একটু বেমানান হয়ে গেল না? রাস্তার পাশে যদি বসতো তাহলে এটা মানা যেত, কিন্তু মনে করেন যে একটা যেখানে বসার জায়গা বা বসার একটা এরিয়া, ওইখানে যদি এরকম থালি দিয়ে কি ভাই আর একটু মানে রিয়েলিস্টিক করতে পারতো। রাস্তার সাইডে বসে বা রাস্তার সাইডে যদি মাচাটা হইতো ওইখানে যদি বসে এরকম করতো তাহলে ওইটা একটু মানে আমার হিসাবে একটু পারফেক্ট হইতো আর কি। তাও দেখি
তুই না আসলে আমার তুলেই নিয়ে চলে গেল, কিন্তু আসলো বলে আমি বাঁচলাম। এ আমার স্বাস্থ্য বোনের সাথে বিয়ে ঠিক হলো ওই ছোড়া না, এই অবস্থাকে ভিক্ষে করতেছে, আবার বলে ছেঁড়া প্যানও পরা। শুনলাম পরিবারের অবস্থা নাকি খুব ভালো ছিল,
এটা হালকা করে বাসায় গেল গাইস।
মিনিমাম কাজ তো করতে পারতো, তাই বলে ভিক্ষে। চাচার কাছে জানাতে হচ্ছে বিষয়টা।
কই দাও।
ওনারা খুব সিরিয়াস ফকির তো।
দান সাদগা সবসময় মন খুলে বেশি বেশি দিতে হয়।
এই শালা ঝামেলা পাকাবেন তো আবার, কথা না বাড়িয়ে চলে যায়। উহ, শালা ফকির না ডাকাত, জানটা শেষ করে ফেল দিয়েছে। উটার মেরে কি অবস্থা করে রাস্তা কবে কিটা। উফ,
হাগো, তুমি কি আমার চিটার বাটপার পাইছো? ধুর বাপু, তুমি ভিক্ষে দিলে দোয়া নিবা না, নাই তো আমি তোমার কাছে দিনা থাকি না।
ফকির ফাঁসার দোয়া। এবার মনে হয় বিয়েটা হলেও হতে পারে, যেটুক বাইরে আছে সেটুক মনে হয় এই ঢেক্কায় ছাড়িয়ে যাবে না।
পনেরো টাকা দিয়েছো, পনেরো টাকায় আবার কি দোয়া হয়? ওই না, ওই দোয়া করি সারা জীবন যেন সুখী থাকো, আর ওই ঘটকের পাল্লায় পড়ে যেন বিয়ে শাদীর ভিতর যাইও না।
বারবার শুধু আমার উপরে।
গাইস
আহা, আমি পারি না আর পারি না।
বলো, এই শালারা একটু তাকিয়েও দেখলো না। আমার এই দুটো সার্ফ এক্সেল লাগবে না, তার দাম দশ টাকা। এই টাকা আমি এখন কোনটা উঠে মানে? আরে ওগো, ভিক্ষে না দিয়ে গেল দুটো লাথি মেরে দিয়ে যাও।
अच्छा।
তোমাদের পায়ে আমার মুখ বেঁধে যাচ্ছে, তাও তোমরা তাকিয়ে দেখছোস না। এবার কিরাম কাজ?
ওয়াও মা সকল, তোমরা কেউ আছো বাড়িতে? থাকলে কয়টা টাকা ভিক্ষে দাও। ও মা সকল। ওকে দেখেও কথা করছো না যে, মানুষ বলে যে সম্মানই করছো না, গরিব ফকির বলে কথা কবা না।
এই তুই কি মারবি নাকি? এই সাহস থাকলে তুই গায়ে হাত দিয়ে দেখ, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
হ্যাঁ,
ও কি বলছে, গরিব ফকির মানুষ সর্বোচ্চ চিনলে না হাঁস মুরগি চিনি, বাস পাখি কিভাবে চিনবো? ভিক্ষে নিতে এসেছি যে।
তুই গরিব ফকির তা আমি কি করব? তুই ডাকিছিস মাছ আসি গেরে দিলি তারা ভিক্ষে দেবে, আমি কোনতে দেবো?
अच्छा,
তুই কি আমার ডাকিছিস নাকি?
ও কাকা প্লিজ আমাকে ভুল এসে ক্ষমা করে দিন, আমাকে ভিক্ষে দেন, না দিলে আমি কিন্তু যাবো না কাকা, এখানে বসলাম।
বসলি ভয় তা আমার কি, ও বাড়ি আমার নাকি? আমার তো এই ভীষণ কেডা।
ও চাচা ওরম করে না যে, আমার জায়গায় যদি তোমার আজকে বসা লাগতো তাহলে কি দাম হইতো?
আমার বসা লাগতো না, আমার ছেলে বিদেশ, মেয়ে বিয়ে দিয়েছি সরকারি চাকরি করে এরকম দেখে, আর আমার ভাত পরে খাচ্ছে, আমার ভাত কি খাই, ওর জায়গায় আমার বসতে হবে।
अच्छा,
মাথা খারাপ।
ও চাচা একশো চাল্লিশ জনই কত হাহাকার, আর তোমার চারিদিক থেকেও তুমি দেখছো না, তাহলে আর লোক দেবে কি করে? তুমি বোঝো।
জোয়ান মধ্য মানুষ, শরীরের সব অংশ ঠিক রয়েছে, কথাবার্তা এতম গুছালো কায়দায়, আর তুই দুয়ারে দুয়ারে ভিক্ষে করে খাচ্ছিস। এই তোর লজ্জা করে না?
না লজ্জা করে না। তোমার কাছ থেকে একশো চাল নেওয়ার জন্য কি আমার কোনো অফিস খুলে বসতে হবে? ওই এসি সোফা দিয়ে বসতে হবে?
এই তুই চোখের সামনে তে দূর হোস, ওই রেবেকার মার ভিটেই যে মরকে যা।
তুমি এত জ্ঞানী লোক হে, একশো চালের জন্য এত কথা খরচ করা লাগে নাকি? একশো না দিলে এক গ্লাস চাল দিলে তো আমি নিয়ে চলে যেতে পারি, তাও দিচ্ছে না।
এই আমি খাই ছেলের ভিতরে নাই মেয়ে বাড়ি, চাল আমি কোনে পাবো?
अच्छा।
ওই চালের নিয়ন্ত্রণ আমার কাছে নেই।
ও চাচা, চাল যদি না দিতে পারো তাহলে করে টাকা দাও, আমি ওদিকটা কিনে নিবা নে।
সেই একই তো হইলো। নেই রে ভাই, আজকের দিনটা মাফ কর।
ও চাচা, তোমার যদি দিয়ার মন থাকতো খালি খুশি হয়ে তুমি কিছু দিতে, আর আমিও ওতে খুশি থাকতাম।
এ তো জ্বালিয়ে খাবে না, কাজ করতে দেবে না রে। এই আর একদিন দিবানে, এখন এনতে যা।
ও চাচা, দুয়ারের বাতে ফকির ফেরত যাওয়া খুব খারাপ কিন্তু। আর আমি জানি শুনে তোমার এত বড় ক্ষতি কি করে করতে দেবো? তোমার যাই হোক একটা কিছু আমার দিয়াই লাগবে।
এই ফকির বাড়া শালা তো জ্বালা খাবিনি। এই দাঁড়া।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া।
এমন এই এদিকে আয়। এসে কুরমান চাচা কোনে গেছে তুই দেখেছিস?
একটু আগে তো কুরবান যা শীতের কারণে বাজারে চলে গেল।
তোমার কাছে আমি এই বিচার দিলাম।
গাইস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগছে গাইস একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কিন্তু গাইস কি বলবো, টাইটেল এক, টাইটেলের সাথে কাহিনী তেমন খুব একটা মিল পাইলাম না, পরিস্থিতির শিকার। কিন্তু ভাই ওইখানে যদি ওই গাঁজা ব্যবসায়ী থেকে যদি ভিখারিতে আসতো, তাহলে ওইখানে কিছু মানুষ কমেন্ট করতে পারতো বা আসে জিজ্ঞাসা করতে পারতো যে তুমি এখন ভিক্ষা করতেছো কেন বা ভিক্ষা করার কারণ কি, এরকম কিছু যদি করতো। এখন ওই যে গাঁজা বিক্রি করতে করতে হঠাৎ চলে আসলো ভিক্ষাতে, ভিক্ষা থেকে এখানে, মানে কাহিনীর কোনো আগা মাথা গোড়া কিছুই নেই। আপনাদের কি মনে হয় গাইজ, আপনারা কিছু বুঝছেন? আমি আসলে আগা মাথা কিছুই বুঝি নাই। এক গাঁজা ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ী থেকে সোজা ভিখারি, ভিখারি থেকে আবার অমনি অমনি কাহিনী শেষ। আসলে আমার কাছে কাহিনীটা জোরালো মনে হয়নি, funny ওই যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডের কারণে যে funny একটা ভাইব চলে আসতেছে, ওইটাই মাঝে মধ্যে ওইটা যখন আসে একটু funny মনে হয়, কিন্তু কাহিনীর মাঝে যে একটা মানে টুইস্ট আছে ওইটা পাচ্ছি না। শুরু করছে এক কাহিনী দিয়ে, ওই কাহিনী লং ডিস্টেন্স চলতে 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 এক এন্ডিং করে দিচ্ছে, এন্ডিংয়ে কোনো আগা মাথা কোনো কিছু নাই। তো আপনাদের কেমন লাগছে গাইজ একটু কমেন্ট বক্সে জানাই দিবেন। আজকের ছিল এই ভিডিও। আসলে আমি ভাবছিলাম যে ভিডিওটা আরেকটু ইন্টারেস্টিং হবে, কিন্তু সেরকম পাচ্ছি না। আর ভিডিও কোয়ালিটি একটু আরেকটু হাই হলে ভালো হতো আর কি। যাই হোক, আজকে ছিল এই ভিডিও। তো নেক্সটে যদি কোনো ভিডিও আসে অবশ্যই সেটা রিয়েক্ট করবো। আর গাইজ ইদানিং নতুন নতুন ভিডিও আসছে তো তো অন্যান্য কোনো ভিডিও আসলে রিয়েক্ট করার সময় পাচ্ছি না। তো গাইজ অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো ভিডিও আসে অবশ্যই অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং রিয়েক্ট করতে বলবেন, আমি চেষ্টা করবো সেটা রিয়েক্ট করার। তো আজকে ভিডিও এখান থেকেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।